Jamaat-e-Islami আসন্ন জাতীয় নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেবেন এমন ঘোষণা অনেক আগেই এসেছে। তবে এখনও পর্যন্ত ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল কিংবা দিনক্ষণ ঠিক হয়নি। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা জানান, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে সরকার। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা দেশে কমপক্ষে ১০০ আসনে নিজেদের এমপি প্রার্থীর নাম ঘোষণা করেছে জামায়াত। এর মধ্যে কুষ্টিয়ার মোট চারটি আসনের চারটিতেই প্রার্থীর নাম জানানো হয়েছে। জেলা জামায়াতের ফেসবুক পেজে এই নাম ঘোষণা করা হয়। একইভাবে অন্য বেশ কয়েকটি জেলাতেও এমপি প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। ১০ ফেব্রুয়ারি রবিবার রাত ৮টায় Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক মোবারক হোসাইন এ তথ্য নিশ্চিত করেছেন। কুষ্টিয়া জেলা জামায়াতের ফেসবুক আইডি থেকে জেলার চারটি সংসদীয় আসনে তাদের মনোনীত প্রার্থীর ছবি ও তাদের নামসহ পোস্ট করা হয়। মনোনীত চার প্রার্থী হলেন কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে দৌলতপুর উপজেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন, কুষ্টিয়া ২ ভেড়ামারা মিরপুর আসনে দলটির নায়েবে আমির ও মিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া ৩ সদর আসনে কেন্দ্রীয় জামায়াতের শুরা সদস্য অধ্যাপক ফরহাদ হোসাইন এবং কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনে কুমারখালী উপজেলা জামায়াতের নায়েবে আমির ও উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আফজাল হোসাইন। এ বিষয়ে জেলা জামায়াতের আমির আবুল হাশেম বলেন, প্রচার প্রচারণার সুবিধার্থে আমরা প্রাথমিকভাবে চারজনকে মনোনীত করেছি, যাতে কর্মীদের কাজ করতে সহজ হয়। তবে নায়েবে আমিরের বরাত দিয়ে বলেন, প্রয়োজন হলে প্রার্থী পরিবর্তন হতে পারে। তবে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন, তাই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে বলে মনে করছেন তারা। তিনি আরও বলেন, আমরা দীর্ঘদিন ধরে আগামী নির্বাচন নিয়ে প্রস্তুতি নিচ্ছি, কর্মীরা সেইভাবে কাজ করছে। বর্তমানে জামায়াতের প্রস্তুতি সবচেয়ে বেশি, সেই কারণে মাঠে কাজের সুবিধার্থে ও জনপ্রিয়তা পর্যবেক্ষণের জন্য ইতোমধ্যে কুষ্টিয়াসহ দেশের ২১ জেলায় ১০০ আসনে সম্ভাব্য এমপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।